হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আশা করি আপনারা সবাই আছেন ভালো। তো আপনারা যে ভিডিও ইউটিউবে ভিডিও আপলোড দেন, আপনাদের ভিডিওটা সার্চিং এ যায় না বা আপনাদের ভিডিওটা র্যাঙ্ক করে না, আপনাদের ভিডিওটা দর্শকের কাছে পৌঁছায় না, তো সেটা আপনারা খুব সহজে আপনাদের ভিডিওটা ভাইরাল করবেন। খুব সহজে আপনাদের এডিটিং বা খুব সহজে আপনাদের ট্যাগ, ডিসক্রিপশন এগুলা খুব সহজে দিতে পারবেন বা আপনাদের ভিডিওটা একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে অটোমেটিক ভাইরাল হয়ে যাবে। তো যেটা আপনাদের ট্যাগ, ডিসক্রিপশন এগুলা খুব সহজেই বের করতে পারবেন আপনাদের ভিডিওর জন্য। কি ধরনের ভিডিও বানাবেন শুধু লিখবেন, আপনাদের ট্যাগ ডিসক্রিপশন অটোমেটিক আপনাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে? চলেন ভিডিওটা দেখে আসি। তো ভিডিওটা আমি যেটা দিয়ে কাজ করি সেটা হচ্ছে চ্যাট জিপিটি, ঠিক আছে? তো এই অ্যাপ্লিকেশন দিয়ে আমি কাজ করি। এটা হচ্ছে আমার প্রিমিয়াম ভার্সন, যেটা আমার কাছে আছে, প্রিমিয়াম ভার্সন দিয়ে আমি কাজ করি। তো এখন আমি চ্যাট জিপিটির ভেতরে প্রবেশ করতেছি। তো প্রবেশ করার পর দেখতেই পাচ্ছেন এমন একটা ইন্টারফেস। তো এখানে আমি আমার যে কোনো ভিডিওর জন্য যদি আমি কিছু লিখি, তো আমার এখানে কিছু লেখা আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে নগদ ওটিপি হাতে টাইপ করে বসাবো। তো এটা আমি লিখে দিয়ে, তো এখানে আমি একটা স্পেস দিয়ে, তো এটার জন্য আমি ট্যাগ খুঁজতেছি। তো আমি ট্যাগ লিখে এন্টার করলাম। তো দেখতেই পাবেন আমার জন্য খুব সহজে, আমাদের জন্য কি আমার ভিডিওর জন্য খুব সহজে ট্যাগগুলো দিয়ে দিচ্ছে, যেগুলা হান্ড্রেড পার্সেন্ট ভিডিও ভাইরাল করতে কাজে দিবে। দেখতেই পাচ্ছেন খুব সহজে আমার কিন্তু ট্যাগগুলো লিখে দিল। তো আপনারা দেখতেই পেলেন খুব সহজে কিন্তু আমাকে ট্যাগগুলো লিখে দিল। তো এভাবে আপনার এটার ভিতরে যেটা প্রয়োজন আপনি যে ধরনের শুধু লিখে আপনাকে দিলেই হবে, আপনাকে অটোমেটিক তারা ট্যাগ, ডিসক্রিপশন বা আপনার ভিডিওর জন্য টাইটেল খুঁজতেছেন, আপনি অল্প কিছু লিখে আপনার বাকিটুকু তারা লিখে দিবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে এই অ্যাপ্লিকেশনের কাজ। আর এই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি সব কিছুই পাবেন, সব কিছু লিখে দিলে সব কিছুরই অ্যান্সার আপনি পাবেন, ঠিক আছে? একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে আপনার ভিডিওতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। হান্ড্রেড পার্সেন্ট ভাবে ভিডিও ভাইরাল হবে, হান্ড্রেড পার্সেন্ট ভাবে ভিডিও র্যাঙ্ক করবে। এখান থেকে ট্যাগ, ডিসক্রিপশন, আপনার ভিডিওর জন্য টাইটেল নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।